Hey guys, what's up? Welcome back to another interesting video of Stress-Free Studies. আজকে ভিডিওতে কাউন্সিল যে গতকাল সন্ধ্যায় যে যে সিলেবাসটা রেকটিফিকেশনের পর বা যে সিলেবাসটা রিভিউ করার পর যে সিলেবাসটা প্রোভাইড করেছে তার পরিপ্রেক্ষিতে আজকে দু চারটে কথা আমি তোমার সাথে শেয়ার করতে চাই, ইভেন স্টুডেন্টদের সাথে। তার পাশাপাশি যে সমস্ত প্রাইভেট টিউটার্সরা টিউশন পড়াচ্ছেন, আজকে ভিডিওটা ওনাদের জন্য। আচ্ছা, আমার প্রথম প্রশ্ন যে কাউন্সিল যে সিলেবাসটা প্রোভাইড করেছে এটা আদৌ কি স্টুডেন্টদের সমস্যা কমিয়েছে না সমস্যা বাড়িয়েছে? যেমন প্রথমত আমি ফার্স্ট সেমিস্টার আসতে চাই, ইলেভেন ফার্স্ট সেমিস্টার। এখানে রয়েছে অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে দেওয়ার ছিল already, the Swami and mother worship, Amarnath, এর সঙ্গে একটা অ্যাড করা হয়েছে the model millionaire, এবং সেখান থেকে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে স্কুল যে কোনো তিনটে চ্যাপ্টার এখান থেকে চুজ করবে। প্রবলেম কোথা থেকে আসছে সেটা আমি বলি। বহু স্কুল টিচার আজ অব্দি, আজ পর্যন্ত বহু স্কুল টিচার আছেন যারা টিউশন পড়াচ্ছেন, দাপিয়ে টিউশন পড়াচ্ছেন। আইনত দণ্ডনীয় একটা কাজ এটা, এটা আইনের চোখে অপরাধ। তবুও কিছু কারণবশত হয়তো প্রশাসন থেকে এগুলোর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয় না। এবার এটার ফলে সেদিকে কিভাবে কিছু দুর্নীতি বাড়তে পারে বা কিভাবে কিছু ভুল জিনিস হতে পারে আমি সেটা বলছি। এবার যখন স্কুলের হাতে তিনটে চ্যাপ্টার ছেড়ে দেওয়া হচ্ছে, স্কুল কবে ঠিকঠাকভাবে এটা জানাবে, কাউন্সিলের তরফ থেকে তো বলে দেওয়া হয়েছে স্কুল প্রথমেই সেমিস্টার প্রথমে এটা জানিয়ে দেবে, কিন্তু স্কুল কখন কিভাবে জানাবে সেটা একটা বড় প্রশ্ন। যখন সেমিস্টারগুলো স্টার্ট হয়, মানে আমি যদি সেপ্টেম্বর মাসটাই যদি ধরি, সেকেন্ড সেমিস্টার যখন স্টার্ট হচ্ছে বা মার্চ মাসের পর, সেই সময় তো স্কুলগুলো সেপ্টেম্বর সময়টা করে বলছি, স্কুলগুলো ফাইভ সিক্স সেভেন এইটের ইউনিট টেস্টগুলো নিয়ে ব্যস্ত থাকে। তাহলে কি আদৌ স্কুল এটার জন্য ঠিকঠাক লক্ষ্য দেবে? আমরা ভালোভাবে জানি সরকারি স্কুলগুলো আজকে ঠিকঠাকভাবে, অনেক স্কুল নিজের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করে না। এবার স্টুডেন্টকে যখন পরীক্ষার কিছুদিন আগে যদি জানানো হয় যে তোমাদের এই এইগুলো হবে, তখন সমস্যাটায় পড়বে। সেক্ষেত্রে স্কুল টিচারগুলো কীভাবে সুযোগের সদ্ব্যবহার করবেন? ওনারা বলে দিতেই পারেন যে আমার কাছে পড়বি তো বেশি নাম্বার পাবো, পাবি তোরা। এটা ডেফিনেটলি এটা হয়ে আসছে বহুকাল ধরে, আমরা প্রত্যেকে এটা অভিজ্ঞতা করেছি। মাঝে কিছুদিন হয়তো একটু পজ হয়েছিল, আবার সেই যথারীতি আগের মতো স্টার্ট হয়ে গেছে। তো এবার আপনারা স্যার, প্রথমত আপনারা সরকারি একটা চাকরি করছেন, রাজ্যে চাকরির অবস্থা কি এটা কারোর কাছে লুকোনো কিছু নেই। আপনারা কেন বেকার ছেলেদের পেটে লাথি মারছেন? আপনারা যদি নিজেই আইন বিরুদ্ধ কাজকর্ম করছেন তাহলে আপনারা স্টুডেন্টদেরকে কি শেখাচ্ছেন? আমি আরও বলছি যে র্যাপিড রিডার যেটা রয়েছে, র্যাপিড রিডার অলরেডি তিনটে চ্যাপ্টার ছিল, তারপর বলে দেওয়া হলো the story of an hour add করা হচ্ছে, the open window add করা হচ্ছে, ঠিক আছে। সেকেন্ড সেমিস্টারে প্রোজ চারটে অলরেডি ছিল, the garden party ছিল, জিমি ভ্যালেন্টাইন ছিল, নোবেল লেকচার ছিল, অফ স্টাডিজ ছিল। তারপর আরও অ্যাড করা হলো the fly. Very good, এখানেও স্কুলকে বলে দেওয়া হলো যে স্কুল তিনটে চ্যাপ্টার সিলেক্ট করবে, সেখান থেকে কোয়েশ্চেন আসবে। Very good. Rapid রিডারে লালবিহারীদের তিনটে গল্প ছিল, তার সঙ্গে অ্যাট স্কুল অ্যাড করা হলো নেতাজি এবং রবীন্দ্রনাথের the parrots tell add করা হয়েছে। এবার এতগুলো চ্যাপ্টারের মধ্যে স্কুলকে যখন আপার হ্যান্ড দেওয়া হচ্ছে, তাহলে সেই ফাঁকে তো অনেক শিক্ষকরা, ঠিক আছে, এটা আপনাদের মোটেও স্যার করা উচিত নয়, আমি জোরহাত করে বলছি এসব করবেন না, কারণ আপনারা শিক্ষক হয়ে ছাত্রদের ভুলভাল শিক্ষা দিচ্ছেন। তো সেখানে সেই টিচার আপার হ্যান্ড ডেফিনেটলি নিতে পারে। আমি কাউন্সিলের কাছে একটা রিকোয়েস্ট করব, ঠিক আছে স্যার, সিলেবাস আর ঘাঁটতে হবে না, আপনারা পাঁচটা চ্যাপ্টার দিয়েছেন, ভেরি গুড, কোনো প্রবলেম নেই। এটা স্কুলকে এই জায়গাটা না দিয়ে যে এই তিনটে চ্যাপ্টার স্কুল সিলেক্ট করবে, প্লিজ এটা করুন। আমার এটা পার্সোনালি আমার ওপিনিয়ন এটা, আপনারা পাঁচটা চ্যাপ্টার থেকেই কোয়েশ্চেন দিন, সেখান থেকে যে কোনো তিনটে চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন বা দুটো চ্যাপ্টার থেকে বা একটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আনসার ওখানে লিখে আসতে হবে। অপশানসগুলো দিন, যেরকম এইচএসে করা হয় এতদিন পর্যন্ত যে এইচএসটা চললো। না হলে কিন্তু স্যার অনেক বেকার ছেলের অনেক রকম সমস্যা আসবে, যারা শিক্ষিত বেকারত্বের জ্বালায় ভুগছে, টিউশন পড়িয়ে পেটের জ্বালা মিটাচ্ছে, তাদের অনেক রকমভাবে সমস্যা হবে। এবং আমি জানি না এটা কার্যকরী আদৌ হবে কি হবে না, মানে আমাদের যে প্রাইভেট টিউটার্সদের রিকোয়েস্টটা এটা আদৌ কাউন্সিল কি দেখবে না দেখবে না, কিন্তু সমস্ত প্রাইভেট টিউটরের কাছে একটা আমি আবেদন করছি, যখন আপনারা দেখবেন স্যার বা ম্যাম স্কুল স্টার্ট হয়ে গেছে, কাউন্সিল নোটিফিকেশান অলরেডি ফেলে দিয়েছে, স্কুল কিন্তু কোনো রকম নোটিফিকেশান দিচ্ছে না যখন যে কোন কোন চ্যাপ্টার পড়ানো হবে আমাদের স্কুলে, আপনারা কিন্তু প্রত্যেকে, আমি নিজেও করব, আমরা কাউন্সিলকে একটা করে মেল করব যে এখানে আপনাদের নোটিফিকেশন, আপনাদের নির্দেশ ঠিকঠাকভাবে স্যার মানা হচ্ছে না, ছেলেমেয়েরা বিপাকে পড়ছে। এটাই একমাত্র সুরাহা বলে আমার মনে হয়। এবং কাউন্সিলের কাছে আমার আবেদন যে আপনারা এটাকে স্কুলের হাতে না ছেড়ে দিয়ে আপনারা নিজেরাই প্লিজ এটাকে অন্য কিছুটা ব্যবস্থা করুন। এটা একটা অপশন হতে পারে আমার মতে, এটা কমপ্লিটলি আমার ওপিনিয়ন যে পাঁচটা চ্যাপ্টার যেরকম রয়েছে এই পাঁচটা চ্যাপ্টার থাক, এই পাঁচটা চ্যাপ্টার থেকে যে কোনো দুটো বা একটা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন করতে হবে, কোয়েশ্চেন পাঁচটা চ্যাপ্টার থেকেই থাকবে। এটা কমপ্লিটলি স্যার আমার ওপিনিয়ন। আজকে ভিডিওতে যদি অজান্তে কাউকে আঘাত হেনে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই বলে আজকে আমি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।